বাংলা কাহিনী কথায় সকল প্রিয় শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনারা শুনছেন Saroj Kumar Roychoudhury লিখিত অলৌকিক গল্প Timirduar গল্পটির দ্বিতীয় এবং অন্তিম পর্ব। সাধু বাবাকে আবারও জিজ্ঞেস করলাম, আমার সঙ্গে মায়ের দেখা হবে কি? সাধু বাবার পুনরায় উত্তর, জরুর। চোখ মেলে দেখি সন্ন্যাসী দল অনেক দূরে চলে গেছেন। এরপর মানব চুপ করল। তারপর আবারও বলল, মায়ের খবর পাইনি, যা দেখলাম তা সত্যি কিনা তাও জানি না, কিন্তু যদি সত্যি হয় এবং মায়ের সঙ্গে তার মৃত্যুর আগে আবার যদি দেখা হয়, তাহলে কি করে তা হতে পারে জানো? রত্নেশ্বর নিঃশব্দে ঘাড় নাড়ল। এরপর মানব বলল, তার সঙ্গে দেখা হওয়া আমার একমাত্র সম্ভব যদি আমি ধরা পড়ি, আমার ফাঁসি হবে। সেই সময় অন্য আত্মীয় স্বজনের সঙ্গে তারও সঙ্গে দেখা হবে না, তাছাড়া আর কোনোভাবেই সম্ভব নয়। মানব একটা দীর্ঘশ্বাস ছাড়ল। রবিবারে হাট বসে। খেতে বসে দুপুরবেলায় রত্নেশ্বর জিজ্ঞেস করল, এখানকার হাট দেখতে যাবেন নাকি দাদা? মানব জিজ্ঞেস করল, কত দূর? বেশি দূর নয়, মাইল দেড়েকের পথ। বাড়ির ভিতর বসে থেকে থেকে মানব ভেতরে ভেতরে ক্লান্ত বোধ করছিল। গা ঢাকা দেওয়ার পর থেকে পথে পথেই তার বেশি সময় কেটেছে। গত কয়েকদিনের বিশ্রামে তার শরীরটা সুস্থ হয়েছে বটে, কিন্তু সুস্থ শরীরের যা ধর্ম ভ্রমণ, সেটা হচ্ছে না মোটেই। মনে হলো একটু বেরোতে দোষ কি? বাংলাদেশ থেকে এত দূরে কেই বা তাকে চিনছে? উৎসাহিত হয়ে বলল, বেশ তো, বিকেলে একটু বেড়ানোও হবে, আর জুতো জোড়াও একটু শায়েস্তা হবে। জুতোর প্রসঙ্গে রত্নেশ্বরের হাসি এলো। জিজ্ঞেস করল, জুতো কি এখনো পায়ে লাগছে? মানব বলল, না, অনেকখানি শায়েস্তা হয়েছে, তবে একটু লম্বা পাড়ি না দিলে ঠিক বোঝা যাবে না।
রত্নেশ্বর আবারও বলল, বেশ তো, হাটে যাওয়া আসা মানে তিন মাইল পথ, লম্বা পাড়ি বলা যেতে পারে। মধ্যে একটা বন পড়ে, ইচ্ছে করলে একটু দৌড়েও নিতে পারবেন। হেসে মানব বলল, না, তার দরকার হবে না, জোরে হাঁটলেই বোঝা যাবে। ঠিক হলো, বিকেলে ওরা দুজনে হাটে যাবে। তিনটে বাজতেই রত্নেশ্বর দোকান থেকে এলো। দেখে মানব জুতো জোড়া নিয়ে কসরত করছে। জিজ্ঞেস করল, কি বলে জুতো? মানব বলল, বলছে তো ভালোই, কিন্তু জুতোর ব্যাপার কি জানো, অত্যন্ত বিশ্বাসঘাতক। আরম্ভে পায়ে হাত বুলোয়, তারপরে সুযোগ বুঝে পা কামড়ে ধরে। রত্নেশ্বর বলল, তাহলে কি করবেন? খালি পায়ে যাবেন পাহাড়ি রাস্তায়? বাধা দিয়ে মানব বলল, পাহাড়ি রাস্তার সঙ্গে পায়ের অতি ঘনিষ্ঠ পরিচয় আছে, কিন্তু পায়ের জন্যে নয়, জুতোর জন্যই জুতো পরা দরকার। চলো, আমি তৈরি। ঘর থেকে বেরিয়ে মানব যেন বাঁচল। মাথার উপর আকাশ, পায়ের তলায় পথ নিরুদ্দেশ যাত্রা করেছে। বলল, কবি বলেছেন, পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি। সে যে কি ব্যাপার রত্নেশ্বর, পথে বেরুবার আগে আমার ধারণাই ছিল না। পথে নেমে শুধু পা জোড়াই নয়, দেহ মন সবই যেন বাঁচল। মানব হন হন করে চলতে লাগল। একসময় বলল, আজও সারাদিন মায়ের কথা ভেবেছি। রত্নেশ্বর সান্ত্বনা দিল, কিন্তু সন্ন্যাসী তো বলেছেন তিনি ভালো হয়ে যাবেন, এতদিনে হয়তো ভালো হয়েই গেছেন, আপনার সঙ্গে দেখাও হবে, তাহলে আর চিন্তা কিসের? মানব হন হন করে চলতে চলতেই কি যেন চিন্তা করতে লাগল। তখনই আবার থমকে দাঁড়াল। রত্নেশ্বর সভয়ে জিজ্ঞেস করল, কি হলো দাদা? মানব বলল, কিছু হয়নি। কিন্তু মানবের চোখ রত্নেশ্বরের মুখের ওপর। আচ্ছা রত্নেশ্বর, এসব অলৌকিক ব্যাপার তুমি বিশ্বাস করো? রত্নেশ্বর খানিকটা থতমত খেয়ে গেল। এরকম অলৌকিক ব্যাপারের সম্মুখীন তাকে কখনো হতে হয়নি।
সমস্ত দিন দোকানে থাকে, খদ্দের দাবি মেটায়। এসব ব্যাপার নিয়ে কখনো মাথা ঘামাবার আবশ্যকই হয়নি। সে বলল, তা হিন্দুর ঘরে যখন জন্মেছি। মানব ওকে আর বলতেই দিল না। বলল, আমি করি। আগে বিশ্বাসও করতাম না, অবিশ্বাসও করতাম না, কিন্তু গা ঢাকা দেবার পর এমন আশ্চর্য আশ্চর্য অবস্থার সামনে পড়েছি যে অবিশ্বাস্য হলেও বিশ্বাস না করে পারিনি। অথচ অন্যকে বলতে বেঁধেছে, সে বিশ্বাস করবে না ভেবে। আবারও মানব হন হন করে চলতে লাগল। রত্নেশ্বর হেসে ফেলে বলল, আপনি হাঁটতে পারেন তো খুব। সে একটুখানি পিছনে পড়ে গিয়েছিল। মানব দাঁড়িয়ে থেকে তাকে সঙ্গ দিল। বলল, গত দু বছর ধরে এই তো আমার একমাত্র কাজ হয়ে দাঁড়িয়েছে রত্নেশ্বর, হাঁটা, শুধু হাঁটা। দুপাশের শালের বন চলে গেছে, বোধ করি পাহাড় পর্যন্ত এবং হয়তো পাহাড়ও ছাড়িয়ে। এই বনের সঙ্গে তার যথেষ্ট পরিচয় হয়েছে। সে জানে এখানটা খুব ঘন না হলেও কিছু দূর গেলেই খুব ঘন হবে। অনেক জায়গায় সরু পায়ে চলা পথ আছে, অনেক জায়গায় তাও নেই। বনের পথ যারা জানে না তাদের কাছে বনে পথ চলা অত্যন্ত দুরূহ। বনের মধ্যে হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। মানব আবার প্রশ্ন করল, তোমাদের দুরূহ হাটে পুলিশের আসা যাওয়া নেই তো? রত্নেশ্বর বলে, আছে বই কি দাদা, খেতে হলেই হাটে আসতে হবে, পুলিশকেও তো খেতে হয়। আচ্ছা, ওদের কাছে আমার ফটো থাকা সম্ভব? রত্নেশ্বর হেসে বলল, এরকম দাড়িওয়ালা না বোধ হয়, দাড়ি পাবে কি করে? রত্নেশ্বর আবারও বলে, তাহলে ভয় নেই। যারা আপনাকে চোখেও দেখেনি, শুধু ফটো দেখে তাদের পক্ষে আপনাকে চেনা কঠিন। মানব আশ্বস্ত বোধ করে। রত্নেশ্বর আবারও বলে, তাছাড়া এরা বড় নিরীহ পুলিশ, বিপ্লবী দূরের কথা, সাধারণ চোরের গায়েও কদাচিৎ হাত দেয়।
মানব কোমরে হাত দিয়ে কি যেন দেখে নিল। রত্নেশ্বর জিজ্ঞেস করে, কি দেখছেন? মানব বলে, রিভলভারটা এনেছি কিনা। আপনি ওটি সঙ্গে এনেছেন? মানব বলে, এনেছি। ওটা বড় ভুল হয় না, কেমন যেন অভ্যেস হয়ে গেছে ওটাকে হাতের কাছে রাখা। রত্নেশ্বর হাসল। এই অঞ্চলের মতো হাটটাও এত নিরীহ যে হাটে পৌঁছে মনে হবে মিছি মিছি ওটা আনলেন। মানব আবারও বলে, না, তা মনে হবে না, সৌভাগ্যক্রমে ওটা দরকার এখনো পর্যন্ত হয়নি। তবু কোনো দিন মনে হয়নি মিছি মিছি এটা বইছি। রত্নেশ্বর আবারও বলল, তা বটে, আমার যেমন ছাতা, রোদ নেই বৃষ্টি নেই, তবু হাতে ছাতা না থাকলে। কি হলো আপনার? মানব দাঁড়িয়ে পড়েছে, তার বড় বড় চোখ দিয়ে আগুন ঠিকরে বেরোচ্ছে। ডান হাতটা পকেটের মধ্যে রিভলভারের বাঁটটা চেপে ধরেছে, নাক দিয়ে জোরে জোরে নিঃশ্বাস পড়ছে। ঘোলা। ঘোলাকে রত্নেশ্বর চেনে না। ঘোলা তার নামও নয়। তার চোখ দুটো ঘোলাটে বলে বিপ্লবী দলের মধ্যে এই নামেই সে পরিচিত ছিল। মানবের জনৈক বন্ধু বিপ্লবীকে এই লোকটা লক্ষ্য করত, সেই সূত্রে পরস্পর পরস্পরের কাছে পরিচিত। এমনভাবে পরিচিত যে দাঁড়িয়ে এখানে অন্তরাল নয়। হাত পঁচিশ ত্রিশ দূরে ঘোলা। এখানে কি সূত্রে সে এসেছে কে জানে, কিন্তু এসেছে এবং তার চাওয়া দেখে মনে হয় চিনেওছে মানবকে। ফিসফিস করে রত্নেশ্বরকে মানব বলল, এগিয়ে চলো, আমার জন্যে অপেক্ষা করো না, আমি তোমার চেনা এ কথাটা ওকে জানতে দিও না, আমি চললাম। বলেই সে ডান দিকের বনের পথ ধরল, বেশ জোরে জোরে। পিছনে আর চোখে চেয়ে দেখল ঘোলাও বনে নেমেছে এবং তারই মতো জোরে জোরে চলেছে। মানবের সন্দেহ রইল না ঘোলা তাকে চিনেছে এবং তাকে অনুসরণ করছে।
সে ছুটতে আরম্ভ করল, আর তাকে পিছনে চাইতে হচ্ছে না। ঘোলার জুতোর শব্দ শোনা যাচ্ছে ক্রমাগত। মানবের ডান মুঠোয় রিভলভার ধরা, সুতরাং রিভলভারের পাল্লা বাঁচিয়ে ঘোলা অনুসরণ করছে তাকে। একটু দূরে এসে মানব একটা পায়ে চলা সরু পথ পেয়েছিল। সেই পথে ছুটতে ছুটতে একটা পোড়ো চালার কাছে এসে পৌঁছল। অনেকখানি পথ ছুটেছে মানব। সময় বুঝে জুতো জোড়াও বিশ্বাসঘাতকতা আরম্ভ করে দিয়েছে। কিন্তু বিশ্বাসঘাতকদের কি করে জব্দ করতে হয় তা সে বেশ ভালোই জানে। পায়ের শব্দ আর পাওয়া যাচ্ছে না ঘোলার। দু হাজার টাকা পুরস্কার হয়তো প্রাণের চেয়ে বড় নয়। মানবের দম লেগেছে। সেই পোড়ো চালায় বসে জুতো জোড়া খুলে কান পেতে রইল। তখনও বেলা রয়েছে, কিন্তু গাছের ছায়ায় অরণ্যতলে ঈষৎ অন্ধকার নেমেছে। রত্নেশ্বরের বাড়ি ফিরে যাবার প্রশ্ন আর ওঠে না। কিন্তু যাবেই বা কোথায়? সন্ধ্যা নেমে আসে। হঠাৎই মানব সচকিত হয়ে উঠল। হ্যাঁ, পায়ের শব্দ, এক জোড়া নয়, দু জোড়া ধাবমান পায়ের শব্দ। ঘোলার সঙ্গে আরও কেউ আছে নিশ্চয়ই। সে উঠে দাঁড়াল। সামনে সেই সরু বনপথ পড়ে রয়েছে। ছুটতে গেলে সেদিকেই ছুটতে হয়। ছুটতে যাবে এমন সময় তার কাকা, তার নিজের ছোট কাকা, যদিও পেছনটা দেখা যাচ্ছে, তবু স্পষ্ট তার ছোট কাকা সামনের লতা গুল্ম সরিয়ে ভেতরে চলে গেলেন। মানবের খেয়ালই হল না যে ছোট কাকা কয়েক বছর আগেই মারা গেছেন। ভদ্রলোক চিরকুমার ছিলেন, এক তান্ত্রিক গুরুর শিষ্য। শ্মশানে কালী সাধনা করতেন। একদিন সকালে দেখা গেল তার রুদ্ধদ্বার কক্ষের মেঝে একখানা ব্যাঘ্র চর্মের আসনে আসন করে বসে। ডেকে সাড়া পাওয়া যায় না। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখা গেল তার দেহে প্রাণ নেই। সেই কাকা। কিন্তু সে কথা মানবের খেয়াল হল না।
কাকার পিছু পিছু লতাগুল্ম সরিয়ে সেও ঢুকে পড়ল। সামনে তখনও কাকা। তার পিছু পিছু একটু গিয়েই মানব একটা সরু বনপথ পেল। কোথায় গেছে সে পথ পরে দেখা যাবে, কিন্তু একটা সরু বনপথ এবং অন্য পথ। তখনই দুজোড়া পা জুতোর শব্দে নিস্তব্ধ অরণ্যপথ সচকিত করে বেরিয়ে গেল অন্য পথে, যে পথ সে এইমাত্র ছেড়ে এলো সেই পথে। যথাসময়ে হাট থেকে ফিরে এলো রত্নেশ্বর। তাকে একা দেখে তার স্ত্রী জিজ্ঞেস করল, দাদা কোথায়? তিনি আর ফিরবেন না। গম্ভীর মৃদুকণ্ঠে রত্নেশ্বর জবাব দিল, একটা দেশলাই দাও তো। স্ত্রী জিজ্ঞেস করে, কি হবে? নিরুত্তরে রত্নেশ্বর মানবের জিনিসপত্র যা ছিল উঠোনের এক পাশে জড়ো করে আগুন ধরিয়ে দিল। সামান্যই জিনিস দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল।